আজকে চলে এসেছি সুকচাদ ভাইয়ের বাড়িতে। তা সুকচাদ ভাইয়ের পায়রাগুলো সব মানে বেশিরভাগ ঘাটটাল হয়ে গেছে সব। তো ঘাটটালার কি ওষুধ সেটা আপনারা একটু বলবেন। তো এই যে সুকচাদ ভাই বাড়িতে নেই, সুকচাদ ভাই কোথায় ঘুরতে চলে গেছে। এই যে একটা পায়রার ঘাটটাল হয়ে গেছে, মানে পাক দিচ্ছে। তো এই পায়রাগুলো কি করা যায় আপনারা একটু বলবেন। এই সুকচাদ ভাই ছেলে খেতে দিচ্ছে, তো আপনারা দেখুন। এই যে এই গোলা পায়রাটা ধরা পায়রা সুকচাদ ভাইয়ের। তো এই পায়রাগুলো দেখুন, বেশিরভাগ পায়রা সব ঘাটটাল হয়ে গেছে। হুম। সুকচাদ ভাইয়ের বাড়িতে এসে দেখি সব ঘাটটাল হয়ে গেছে, তো দেখে খুব খারাপ লাগছে। আর এগুলো দেখুন আপনারা,
পার ডে দেড় জিবি নেট আনলিমিটেড কল পুরো আঠাশ দিনের জন্য। এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া থেকে চলে আসুন জিওতে।
ডাকটা দেখুন পায়রাটার, পায়রাটার কত সুন্দর কালার দেখুন। আর ওই যে জাম আর বালি দুটো জোড়া আছে, এই দুটো ডিম পাড়বে, ডিম তারা হয়ে গেছে। দেখুন আপনারা পায়রাগুলো দেখুন, এই পায়রাটার অবস্থা একদমই খারাপ, পাক দিচ্ছে একদম। এটার অবস্থা একদমই খারাপ,
ওরে ওরে আমার ভয় লেগে গেছে, বিশ্বাস করো।
পায়রাটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। সুকচাদ ভাইয়ের পায়রা, আর ট্যাডি পায়রার সাথে জোড়া আছে, তো অবস্থা একদম খারাপ হয়ে গেছে, পাক দিয়ে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখুন এই যে এই ট্যাডিটার সাথে জোড়া, এটা সেই বিখ্যাত ঝন্টু ভাইয়ের পায়রা, ঝন্টু বাড়ির ভাইয়ের বাড়ির পায়রা, কিন্তু একজন কিনে নিয়ে এসেছিলো, দিয়ে উড়িয়ে দিয়েছে পায়রাটাকে। দেখুন ধরেছিল। এই দুটো এক জোড়া ছিল, এই পায়রাটা আর এই পায়রাটা এক জোড়া ছিল। তো মাদিটার অবস্থা খুব খারাপ। তো ঘাটটালের ওষুধ যদি কারো জানা থাকে তো কমেন্টে জানাবেন, তাহলে একটু উপকার হবে আমার। আর সুকচাদ ভাইয়ের, এই সুকচাদ ভাইয়ের পায়রা এর সাথে আবার এর জোড়া নিয়ে নিয়েছে, এই যে দুটো জোড়া নিয়েছে, তাড়িয়ে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। এই যে সেই স্টিল বাচ্চা দুটোর মধ্যে একটা আছে। এই যে রামপুরি পায়রাটা আল্লাহর রহমতে কিছু হয়নি, তো এটা খুব ভালো হয়েছে, এটা আমি খুশি হয়েছি, কারণ এই পায়রাটা আমার খুব প্রিয় পায়রা সুকচাদ ভাইয়ের লফটের মধ্যে। তো এই পায়রাটা নিচে বাজি খুব সুন্দর বাজি মারে, বিদেশি পায়রা এত সুন্দর বাজি দেখা যায় না। আমি এই পায়রাটা ধরা পায়রা রাজ্জাক ভাই ধরেছিল, তো সুকচাদ ভাই কিনেছে, হাজার টাকা দিয়ে কিনেছিল। তখন একটু রোগ ছিল পায়রাটার, এখন ভালো হয়ে গেছে। দেখুন পায়রা কত সুন্দর পায়রা দেখুন।
সুকচাদ ভাই পায়রা বেশিরভাগ বিক্রি করে দেবে, যদি কারো লাগে তো কমেন্টে জানাবেন, আমি সুকচাদ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা কথা বলে নেবেন। এর মধ্যে আছে এই যে স্টিল আছে, মানে ট্যারির বাচ্চা আছে, কালদম আছে, বালি আছে, গিরে লাল আছে, বেলে সবুজ আছে। দেখুন পায়রাটা, এ পায়রাটা তো পুরো লেজ মুড়ো ফুড়ো করে দিয়েছে, একদম বিচ্ছিরি লাগছে দেখতে। বন্ধুরা আপনাদেরকে আরেকটা মানে পায়রা দেখাচ্ছি ভিডিও করে, যদি ধরতে পারি পায়রাটাকে, খোপে আছে তো পায়রার খেলাটা আপনাদেরকে দেখাবো যদি ধরতে পারি। হ্যাঁ ধরতে পেরেছি পায়রাটাকে, তো আপনাদের আপনাদেরকে খেলা দেখানো হবে পায়রাটার। যদি পায়রার খেলা মারে তাহলে দেখাবো। দেখুন এই পায়রাটার বাজি দেখানো হবে আপনাদেরকে। একা একা ভিডিও করছি বন্ধুরা, এর জন্য খুব কষ্ট হচ্ছে, মানে ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আরে পর বাঁধা আছে পায়রাটা, আমি দেখিনি, তো ওখানে বসে গেছে, সরি আপনাদের দেখানো দেখাতে পারলাম না এর জন্য। এই যে আমাদের সেই চটাই ভাই, চটাই ভাইয়ের পায়রা ওইখানে আছে কটা, ওই যে ছাদে দেখতে পাচ্ছেন চটাই ভাইয়ের পায়রা পুষে। চটাই ভাই পায়রা আপনাদেরকে দেখাচ্ছে, একদম গাদা পায়রা। চটাই ভাই বাচ্চা ছেলে হলে কী হবে, সব গাদা পায়রা বসে দেখুন। আর এই যে ওয়াদ কাকার সেই সবুজ পায়রাটা, বিখ্যাত নিচে বাজি, সেই সবুজ পায়রাটা দেখুন। আর এই মদ্দাটা আমার বাড়ির সাত ঘন্টা ওরা পায়রার বাচ্চা, এটা নিচে বাজি হয়ে গেছে। এত বাজি কী করে হলো আমি জানি না, ওর বাচ্চাগুলো তো এত বাজি হয় না, কিন্তু এই পায়রাটা খুব বাজি হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। দেখুন বন্ধুরা, খুব বাজি হয়ে গেছে পায়রাটার। এত বাজি কীভাবে হলো আমি নিজেও জানি না। এই পায়রাটার জোড়াটা দেখতে পাচ্ছি না আমি, এতদিন তো আসিনি, সুকচাঁদ ভাই বাড়িতে নেই, তো এর জোড়াটা আমি দেখতে পাচ্ছি না। আমার আমার নিজের বাড়ির পায়রার বাচ্চাটা, তো জোড়াটা দেখি সুকচাঁদ ভাই এসে কী বলে, কোথায় দিয়েছে নাকি। ও তো আপনাদেরকে আরেকটা পায়রার মানে খেলা দেখাবো, রামপুরিটার। এই যে রামপুরিটা আমার আমার সবথেকে মানে প্রিয় পায়রা, তো এর এর বাজিটা আপনাদেরকে একটু শখ করাচ্ছি, দেখুন আপনারা। হেভি বাজি মারে পায়রাটার। আপনাদেরকে একা একা ভিডিও করছি তো এর জন্য কষ্ট হচ্ছে, দেখাতে পারছি না ভালো করে, তাও মেরেছে একটা দুটো হয়তো দেখেছেন আপনারা। তো পায়রাটাকে দেখুন। যাক বন্ধুরা, ভিডিওটা আর বেশি লং করছি না। তো ভিডিও ভালো লাগলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। অনেকে দেখছেন আমার ভিডিও, তার জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। কিন্তু একটু উপকার করবেন আমাকে, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে হবে। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন। আর আপনারাও ভালো ভালো পায়রা পুষুন, পায়রা শখ করুন। আমার কাছে নতুন ভালো ভালো পায়রা আসলে আমি আপনাদের জন্য আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য বাই বাই।